সামনাসামনি ঝগড়া বিবাদ সেগুলো হয় নাই কে, তো মানে কথার একটা কথার ভিতর দিয়ে আসলে মন মালিন্য ছিল। সেটা খুকিও কয়েকটা ভিডিও কান্তাকে নিয়ে বানাইছিল, আর কান্তাও কয়েকটা ভিডিও নিয়ে বানাইছিল। এবং আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখেন ঈদের আমেজ চলতেছে, আর এই সন্ধ্যা মাগরিবের নামাজ পড়ে আসলাম, মাগরিবের নামাজ পড়ে আসলাম আর আইসা এই যে ক্যামেরার ক্যামেরাটা অন করলাম।
হ্যাঁ, পোলাপান হয়ে গেছে।
আদিয়ান বম ফুটাইতে চায়, অনেকে জানেন গ্রাম অঞ্চলে আসলে হাটে বাজারে ছোট ছোট তারাবাতি, রকেট বম, আরো কিছু ছোট ছোট অনেক ধরনের বম পাওয়া যায়, যেগুলো বাচ্চা পোলা আনে সবসময় ফুটায় বাচ্চা পোলা বানায়।
এই করে এই করে
তো
এই করে গেঞ্জি যাও,
তো আদিয়ানের জন্য কিছু তারাবাতি লতা আনছে, তারপরে ওর মামা সুজন আনছে। আমি এখনো তারাবাতি আনি নাই, কাছে আনো, ওখান থেকে তারাবাতি দেখা যায়, কোথায় দেখা যায় আমার তো মনটাই কয় না।
দেখা যাইতেছে তো।
তো এই তারাবাতিগুলো আদিয়ান রান্না দেওয়া হয়েছে। আর এই যে একটা দেখতেছেন, এটা হয়তো যারা গ্রাম অঞ্চলে বসবাস করেন তারা অনেকে চিনবেন। এটা হইল গা হাত বম। এটা কি করা হয়, এটা এই যে দেখতেছেন অনেকগুলো মেজের কাঠি, এখানে মেজের কাঠিগুলো কি করা হয়েছে কিনা না, অনেক সময় মেজের কাঠিগুলো একদম ঠান্ডা থাকে, তো এগুলো বাইর করে তারপর একটু রোদে দেওয়া হয়েছে, তো যাতে একটু গরম হয়। এখন এই যে এই কাঠির এই কাঠির যে বারুস আছে, এই যে বারুসগুলো, এগুলো এই দেখেন, এটা এটা এটার ভিতরে দিব একটা একটা করে। তো এটা আদিয়ানের কান্নাকাটির জন্য আদিয়ানকে নিয়ে আন্না দেওয়া হয়েছে। এই যে এটার মাথা, এটার মাথ মাথার যে বারুসটা আসলে এই বারুসটা আমি এই এটার ভিতর ভরছি।
দে গেঞ্জিটা পরে দে আম্মু,
এটা মূলত যে এই মেশিন আছে, এই অনেকে খেচর মেশিন বা ওই যে বোর্ডের ভিতর যে মেশিন থাকে, ওই মেশিনের একটা লজেন একটা পার্ট, তো এটা ছিদ্র থাকে। এটা কি করছি, নিচে জ্বালাই দিয়ে তারপরে এই কাঠের ভিতর ভরিয়ে আনছি আর কি বাজার থেকে। আর এখন এটার ভিতরে এই যে বারুস মোটামুটি আট দশ পিস, এই ছয় সাত পিস দিলে এই যে বারুসগুলো দিতেছি। তো দেখেন এই তিনটা দিলাম, তিনটা দেওয়ার পরে এগুলো আসলে এই যে আমি করতেছি, আমি মোটামুটি শৈশবে চলে গেছি গা, যেটা আমরা ছোটকালে বিশেষ করে আমি অনেক এটারে এটা এটার সাথে পরিচিত পরিচিত ছিলাম, অনেক ফুটাইছি বম।
মা, আমি আমি
তো এখন এই আদি
যাও ফোটাও।
আদিয়ানের উসিলায় আমি আসলে সেই শৈশব মিস করতেছি। তো মোটামুটি এই বারুজ ভরা হয়ে গেল, এখানে আনো, এখানে আনো, বারুজ ভরা হয়ে গেল এটার ভিতরে। এখন কি করব, এই যে এইটা মোটামুটি একটা স্ক্রু দেখতেছেন, এটা এটার ভিতর দিব। দেওয়ার পরে এখন এটা হইলো গা যে কোনো একটা শক্ত পাকা জায়গায় আর কি বাড়ি দিব।
কান ধরে লই আমি খান
তো যেহেতু এখানে আছে একটু কাঁচা শট, তো দেখেন কিভাবে ফুটাই এটারে।
মোটর করে আমি। ও বাবারে,
তো দেখলেন বম ফুটলো। এটার ভিতর থেকে একটা গন্ধ আছে।
আনছা আদিয়ানের ছেলে, কিন্তু আদিয়ান ফুটায় না, আদিয়ান হলে ভয় পায়, এই এই ছোট হয়ে গেছে এখন।
তো এই হলো বমগুলো আসলে ফুটাই আদিয়ান, আদিয়ানের উসিলায় আমি ফুটাই মাঝে মাঝে, আদিয়ানকেও ফুটাইতে দেই। এই হলো বিষয়। এই কাঠির বারুজগুলো মাথাগুলো যত বেশি দিব তত বেশি সাউন্ড হইব। তো এই হলো ই। আর এখন তারাবাতি, আদিয়ান আসো, তারাবাতি জ্বালাই দেই, কাছে আসো
এটা এমএস ওই মানে ই ক্যাশ ম্যাচ লাগে মনে হয়।
খারা একটা দিতেছে না,
এটা নিপা জায়গা, এটা ইয়ে হোম বলেন ইয়া, ওটা নিপে যাবো। ধরে গেছে। ওটা ওটা ধরো, ওটা ধরো, তোমার বাবার হাতে এটা।
এটা ধর, এখানেই দাঁড়াও, এখানেই দাঁড়াও বাবা, এখানে দাঁড়াও, ছবি নিবো একটা, এমনি হাতে রাখো, হ্যাঁ একটু গুল্লা, একটু ছবি দাও, নিছো?
দাঁড়াও দাঁড়াও, এদিক করো, তাকাও তাকাও। হুম,
এখন গুল্লা দাও, এমনি গুল্লা দাও। আরে বাহ, এদিকে একটু ক্যামেরার সামনে করে গুল্লা দাও। এই হলো তারাবাতি, এটা রকেট বাতি কয় না?
হ্যাঁ না তার
সাইরো না, তুমি রাখো, হাতে রাখো, কিছু হইব না, কিচ্ছু হবো না, কিচ্ছু হইব না, তুমি রাখো, হাতে রাখো। আরে বাবা রাখ,
এই যে শেষ।
দেখছো তো?
এই যে ফালায় না, ফালায় না, ফালায় না,
এই এই এখানে রাখো, নিচে রাখো, এটা গরম অনেক।
এই জুতো ইয়ে যাবো
তো এই হলো রকেট বাতি ফুটাইলো আদিয়ান, আর এই আমি হলো বম ফুটাইলাম। ই আরেকটা ফুটাইতে হইব। আচ্ছা গেছে গা, গেছে গা, গেছে গা, গরম গেছে গা।
গেলে কেউ ফিকে হালাই দে।
লাইটটা বন্ধ করলে অনেক সুন্দর দেখা যায়। ওদিকে যাস কি, এদিকে সামনে আন,
আদিয়ান গরো কে সামনে দেখি, আর একটু দূরে যা,
একটু দূরে যাও। হ্যাঁ গুল্লা দিলে বন্ধ হয়ে যাবো গা।
বাতাস না জায়গায়।
শেষ।
প্রিয় ভাই বোনেরা, আসলে দুই একটা কথা বলি আগে, তারপরে আসলে এটা দেখাই। একটা বিষয় আপনারা সকলেই অবগত আছেন এবং অনেকের ভিতরে অনেক কৌতূহল আছে, সেটা হলো যে আমাদের খুকিদের বাসায়, তিশাদের বাসায় আমাদের যাতায়াত হয় কিনা বা তারা আসে যায় কিনা। কৌতূহল থাকতে পারে, কারণ আপনারা পিছনে দেখেছেন কান্তার সাথে এবং খুকি ওদের সাথে একটা মন মন কষাকষি ছিল। আসলে এভাবে যে যে সামনাসামনি ঝগড়া বিবাদ সেগুলো হয় নাই কে, তো মানে কথার একটা কথার ভিতর দিয়ে আসলে মন মালিন্য ছিল, সেটা খুকিও কয়েকটা ভিডিও কান্তাকে নিয়ে বানাইছিল, আর কান্তাও কয়েকটা ভিডিও নিয়ে বানাইছিল, এবং আমিও ওইটার সমাধা করার জন্য আমিও আমার চ্যানেল থেকে ভিডিও আপলোড দিছিলাম। তো যাই হোক, আমি বাড়িতে আসার পরে এখন না, আমি ওই পিছনেও আসার সময় আসার পরে যাদের সাথেই দেখা সাক্ষাৎ হয় ইনশাল্লাহ আমি কথাবার্তা বলি তাদের সাথে, তাদের ফ্যামিলির সকলের সাথেই, কাকা কাকি, তারপরে আরও যেই চাচারা আছে চাচিরা আছে, এবং ভাই ব্রাদার শাহিন, মিজান, তিশা, মিম, সাবিনুর, খুকি, মিজান, সকলের সাথেই আসলে কথাবার্তা হয়। তো আমি এমনি আইতে যাইতে বা আমাদের বাড়িতে আসে যায়, মানে ওরকমভাবে কথাবার্তা হয়। তবে আমার বেশি একটা ওদের বাড়িতে যাওয়া হয় নাই কে, আমি আমাদের বাড়িতে ইফতারের যে আয়োজনটা ছিল তখন আমি ওদের বাড়িতে গেছিলাম, যাইয়া সকলকেই দাওয়াত করে আসছি ইফতারের, এবং ওরা আসছে আলহামদুলিল্লাহ। আইসা ইফতার ইফতারের যে আয়োজন ছিল সেখানে অংশগ্রহণ করছে। আর আজকে আমি ওদের বাসায় গেছিলাম। আসলে ওই দিনকে যাওয়ার পরে আমি মিজানের কাছ থেকে শুনছি, মিজান বলল যে ওদের, আমি জানেন কান্তা, আমি কিছু হাঁস মুরগি আসলে বাড়িতে পালন করতেছি। তো মিজানের কাছে শুনছি যে আসলে ওরা ওরাও হাঁস মুরগি পালে, তবে একটা ওরা টাকি মুরগি আছে আসলে, যেগুলো মোটামুটি আট দশ কেজি ওজনের হয়, এত বড় বড় মুরগি। ওগুলো কল্লাগুলো একটু ছোলা থাকে আর পাখাগুলো অনেক বড় থাকে, মোটামুটি অনেক মাংস হয়, প্রায় আট দশ কেজি পরিমাণের ওজন হয়। তো ওই মুরগি খুকি আর মিজান পালতেছে, ওরা কিনে আনছে দুইটা। তো ওই মুরগিতে, টাকি মুরগিতে ওই লোক ডিম দেওয়া শুরু করছে। তো মোটামুটি তো আমি খুকিকে খুব বললাম যে খুকি দুইটা ডিম দিও আমারে, আমিও আমাদের বাড়িতে দেখি বাচ্চা ফুটানো যায় কি না। তো খুকি বলছে দাদা নিয়েন যখন নেন আপনি, নাহলে এখন নিয়ে যান। আমি বললাম না, আগে মুরগি দিয়ে বসানো যাবে কি না সেটা দেখি, তারপরে হয়তো আমি নিব। তো আজকে মিজানের সাথে একটা অন্য বিষয় নিয়ে কথা বলতে গিয়েছিলাম, রসুনের বিষয়। তো তখন খুকিও ছিল ওদের বাড়িতে। তো খুকি আর মিজানের কাছ থেকে আসলে খুকিরে বললাম যে খুকি, তুমি তো মুরগির ডিম দিলে না, টাকি মুরগির। তো খুকি বললো যে দাদা আপনি তো নিলেন না। তো পরে আমি বললাম তো এখন থাকলে দিয়ে দাও। তো তখন হইলো খুকি আমারে দুইটা ডিম দিছে। এই দেখেন ডিম দুইটা কাছে থেকে নাও।
ঈদ উপলক্ষে গিফট করছে মাঝে।
টাকি মুরগির ডিম।
হ্যাঁ, ঈদ উপলক্ষে গিফট।
হ্যাঁ, তো এই হলো ডিম দুইটা,
ডিম দুটো কিন্তু হাঁসের ডিমের চাইতেও বড়
হুম হুম
হাঁসের ডিমের থেকে একটু বড়, আকার
না?
হ্যাঁ,
একটু বড় মোটামুটি।
রাজহাঁসের চাইতে ছোট, আর সমস্ত যে পালিত যেমন হাঁস মুরগি সবার চাইতে বড়।
হাঁস মুরগি,
একটা ছবি নাও, দেখা যায় কাছে থেকে নাও।
হুম,
তো পরে আমাকে দুইটা অ্যাকচুয়ালি যে ডিমগুলো ওর কাছে আছে স্টোর করা, সবগুলো ফ্রিজে রাখা আছে খুকির। তো খুকি দুইটা আইনা দিল। তো বলছে যে, আমি বললাম যে তো টাকা টুকা করলেন না দাদা, কিছু দেওয়া লাগবে না, বাচ্চা ফুটুক তারপরে যা করেন করেন। তারপরে আমি বললাম যে না, আসলে ফ্রিতে কোনো জিনিস দেওয়া ঠিক না, তুমি যেহেতু পর তুমি যেহেতু নতুন আনছো আর এখনো কোনো কিছু কোনো দিকে বিক্রি করো নাই, কোনো কিছু করো নাই, তো তুমি কয়টা টাকা রাখো।
হাঁস মুরগি লালন পালন করলে এগুলা ফ্রিতে দিতে হয় না।
তো সামান্য কয়টা টাকা খুকি রাতে দিয়া তারপরে এই ডিম দুইটা আমি আনছি। তো এখন ডিম দুইটা আসলে ফ্রিজে ছিল, কান্তাকে বলছিলাম দু তিন ঘন্টা রোদে রাখো। তো এই রোদে রাখছে, রাখার পরে এখন ওই লোক মুরগিতে কমে দেও নাই এখনো,
এগুলা কি বালু না এরকম? হ্যাঁ বালু।
বালু বালু বালু। তো
এটা নামাই বহেন মেজি।
না, পরে
এই খুকির থেকে এই টাকি মুরগির ডিম আনলাম গিফট। তো
ঈদ উপলক্ষে বাসুরে গিফট করছে।
তো ধন্যবাদ খুকিরে, মিজান রে আসলে দেওয়ার জন্য। আর দেখি আর দেখি এইটা মুরগি দিয়ে বসাই, তারপরে যদি বাচ্চা ফোটে তো তো মাশাল্লাহ, আর বাচ্চা না ফুটলে ফিরে আবার আনবো খুকির থেকে ডিম।
এখন ফুটলেই হয়, চার পাঁচটা নিয়ে।
হ্যাঁ, তো যাই হোক দেখা যাক। আমারও খুব শখ, আমি সব ধরনের পশু পাখি আসলে পালন করার আমার একটা ইচ্ছা, যদি আমি খামার বড় করতে পারি তাহলে।
এই মুরগি যদি যদি বাচ্চা ফোটে, যদি বড় হয় তাহলে দেশি মুরগি কমাই দিন, দুই তিনটা রাখবো।
হ্যাঁ,
আমি তো সন্ধ্যার আগে ভয় পেয়ে গেছিলাম,
কেন?
হঠাৎ করে যে খুব ওই যে মিনি বাইরের মধ্যে আছি না, আর এই মুরগি তো ডাক শুরু করেছে সন্ধ্যার একটু, মানে এত বিকট শব্দ মনে করতে হঠাৎ করে কানের মধ্যে আসলে একটা ভয়।
অনেক সাউন্ড না?
তো যাই হোক, এখন আমি চাইতেছি কিছু রাধা হাঁস, তারপর টাকি মুরগি, তারপর আরো অন্য ধরনের কিছু মুরগি আছে আমি দেখছি, আমার খুব পছন্দ।
ইয়েস। কে পালবো? কে
এটি পালা আমারই কোনো কিছু নাই, যেহেতু টাইম টু টাইম খাবার দেওয়ার ছোট ঘরের মতো মানে খাঁচার মতো বানাই দিলে ওটার ভিতরেই থাকবো, কেউ এর মানে যে।
খাবার তো দিতেইব না। আমি এখন পারবো না, পরে যদি হয় বছর খানি পরে।
তো যাই হোক, এগুলো করার আমার ইচ্ছা আছে, এখন না হোক পরে যখনই আমি যদি আল্লাহ সুস্থ রাখে বাড়িতে থাকি ইনশাল্লাহ আমি এগুলো করব ধীরে ধীরে।
তো এই হলো টাকি মুরগির ডিম। তো দেখি দোয়া করবেন আপনারা যে বাচ্চা দুইটা যেন ফোটে আর কি। আর কি বলবো, সকলেই ভালো থাকেন, দেখতে থাকেন ভিডিও।
লম্বা বেশি হয়েছে, লম্বা বেশি হয়েছে,
আর আশা করি
শেষ করো।
আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আর কথা আগে না বাড়াই, ঈদ চলতেছে, ঈদের আমেজ চলতেছে, সকলকে ঈদের শুভেচ্ছা।
হুম।
যারা আমাদের আশেপাশে আছেন, অনেক ব্লগার আছেন, যদি আশেপাশে থাকেন আমাদের ডিস্ট্রিক্টের শরীয়তপুর জাজিরার ভিতরে বেড়াইতে আসা করবেন।
ভিউয়ার্স আছেন,
দূরে থেকেও যারা যারা দূরে আছেন তারাও আসবেন ইনশাল্লাহ। দাওয়াত রইল, ঈদের দাওয়াত আপনাদের অগ্রিম দাওয়াত, দুই দিন বাকি আছে, আসলে বেশি একটা নাই, তো দাওয়াত এখন দেওয়া যায়।
ঈদের দাওয়াত রইল। দুই দিন কই বা ইয়ে হ্যাঁ।
তো সকলে ভালো থাকেন, তো সকলের জন্য দোয়া এবং শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ।